মাধব দিয়ে আইলাম, যদি বেজি কবুতর না দেয় তাহলে কি হয় ভাই? কোন বেজি লইয়া নতুন ট্রেন্ড তৈরি করছিলাম, আর আবার একটু দেখাই বেজি। ভাই রেজাল্ট জানি কি কইছিলেন? বাচ্চা
ভাই 4 সাইড 60 কিলো পাল্লা করা পাট্টা।
চাইড নিজস্ব পাল্লা দেখেন, কালার দেখেন, এটা দেখলে ভাই এসব কবুতর কিন্তু কেউ রোডে দিতে চায় না সহজে। আমার ভাই দিছে, ভাইয়ের কলজা বড়, আত্মা বড়, এই কারণে, ঠিক আছে ভাই। কলজা কত বড় আপনার কোন একটু
কলজা ভাই এটা দেখাইতে পারলে তো হইতই।
ধরেন, ওই তোই নাকি? আসসালামু আলাইকুম। এ বাসায় আপনারা ভিডিও পার্ট 1 দেখছেন, এখন ভিডিও পার্ট 2 নিয়ে আমরা হাজির হয়েছি মূলত। তো এই বাসার যত রেজাল্ট, মূল কবুতর, এগুলো আমরা দেখাবো এখন এই ভিডিওতে। আপনারা সবাই ধৈর্য সহকারে এই ভিডিওটা দেখবেন, আর চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকবেন। তো অমি ভাই, কি কবুতরগুলো দেখাবেন এখন?
জি, কবুতরগুলো দেখাবো আমার বাড়ির মানে 3 সাইড 41 কিলো টুর্নামেন্ট খেলা, আর আমার মানে কিছু ব্যক্তিগত পাল্লা করা সব রোড।
আচ্ছা আচ্ছা, এখানে কি মূল কবুতরগুলা?
হ্যাঁ, মূল কবুতরগুলো মানে পার্ট ওয়ানে কবুতর দেখাইছে, মানে হয়তো বা কবুতরগুলো ভালোভাবে দেখাইতে পারে নাই, মানে নার্ভাস হয়ে গেছিল আমার মামা।
মূল কবুতরগুলো আমরা দেখবো এখন। আপনি আচ্ছা আচ্ছা, পার্ট 2 তে আমরা এটা, আচ্ছা আচ্ছা, পার্ট 2 তে এটা আমরা ভালো মতো বহি প্রকাশ করবো ইনশাআল্লাহ, নাকি?
জি ভাই, হ্যাঁ,
আমরা এখন কোন কবুতর দিয়ে শুরু করব? আপনি একটু রেডি করেন।
আপনার মেন মাদিটা
মামা বলেন, সরি আমাদের বাইক না বলুক, মামাই দেখাক।
মাদি কবুতর,
তো মামা, এটা কি কবুতর?
এটা একটা সবুজ গলা নাপ্তা স্টাইলের কবুতর আর কি।
আচ্ছা, সবুজ গলা নাপ্তা স্টাইলের, হ্যাঁ, মাদি কবুতর, মাশাআল্লাহ খুবই সুন্দর, এটা সিলভার সিলভার ভাব আছে।
হ্যাঁ জি,
হ্যাঁ, রেজাল্টটা কি ভাই এটার?
হ্যাঁ হ্যাঁ। রেজাল্ট হচ্ছে 2020 সালে আমার এই বাড়ির প্রথম টুর্নামেন্ট 45 কিলো ভৈরব রোড টুর্নামেন্ট খেলা।
ভৈরব।
হ্যাঁ, ভৈরব।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে এই মাদি টুর্নামেন্ট মানে এই মাদি পরে আবার খেলছি আপনার 30 কিলোমিটার এক সাইড টুর্নামেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে খেলা হইছে আপনার 2 সাইড 41 কিলো ঢাকা আর ভৈরব পোল্ট্রি।
আচ্ছা আচ্ছা,
তারপর পরের বছর এই মাদি আপনার 3 সাইড 41 কিলো টুর্নামেন্ট খেলা।
এমা দিদি, এমাদির আপনার ঘরের বাচ্চা না কালেকশন?
এই মাদি দিয়ে, এই মাদি ধরতে গেলে আমার বাড়ির সব টুর্নামেন্ট খেলা, টপার কবুতর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টপার কবুতর এক কথা,
ও হচ্ছে এই বাড়ির মানে মানে রেজাল্টের দিক দিয়ে ও সবচেয়ে মোস্ট সিনিয়র।
সব থেকে টপ কবুতর। হ্যাঁ বুঝতে পারছি বুঝতে পারছি। এই কবুতরের বয়স কত বছর আপনার এখানে?
এই কবুতরের বয়স 4 বছর।
4 বছর।
হ্যাঁ
4 বছরের একটা কবুতর দেখেন। এই পর্যন্ত কি ওরে কোনোদিন ব্রিডিং করাইছেন?
হ্যাঁ, ব্রিডিং করাইছি, হ্যাঁ বাচ্চা করা হয়েছে।
বাচ্চা টাচ্চা করছেন ওরে দিয়া? মাশাআল্লাহ। তো আমরা নেক্সট কি কবুতর দেখবো? তো ওই কবুতরটা দেখান। তো নেক্সট কি দেখাবো?
নেক্সট আমার বাসার একটা কালো গলা কবুতর, ওর বাবার নাম আমি দিছি, মানে আমি না, আমার একটা চাচা দিছে, ওর নাম গাঞ্জা লিটন।
গাঞ্জা লিটন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, কবুতরের নাম কি গাঞ্জা লিটন? এটা আবার কেমন টাইটেল দেখি একটু।
হ্যাঁ, এটা ও দিছে। ওই মাদিটা দেখাও, গাঞ্জা লিটন মাদিটা
গাঞ্জা লিটন লাইনটা কি হাস্যকর একটা নাম।
দেখাও।
এগুলো হইতেছে কবুতরের একটা যার যার আর কি চিনার সাথে নাম দিছে, আবার কেউ মাইন্ড করেন না, ঠিক আছে? অনেকে তো আন্তাজে কমেন্ট করবেন, আসলে এটা ঠিক না, এটা যে যার কবুতরের নাম দিতেই পারে, ভালোবাসা হোক দুষ্টামি করে হোক। হ্যাঁ বলেন, মাদি মাদি কি রেজাল্ট কি? এই গাঞ্জা লিটারের রেজাল্ট বলেন।
এই মাদি আপনার এই এটার বয়স হচ্ছে 2 বছর আর কি।
আচ্ছা
ও একটা টুর্নামেন্টে খেলছে
আচ্ছা, ওর জীবনে
ওর জীবনে। ও একটা টুর্নামেন্ট খেলছে, ওর হলো 3 সাইড 41 কিলো।
3 সাইড 41 কিলো।
হ্যাঁ, পোল্ট্রি টুর্নামেন্ট আর কি।
আচ্ছা, ও আসছে।
হ্যাঁ, ও আসছে
আপনি এই পর্যন্ত কয়টা টুর্নামেন্ট খেলছেন?
7-8টা।
7-8টা। এখানে চ্যাম্পিয়ন ছিলেন কত দিতে? কয়টা ছিলেন?
আমি মানে প্রথম 2020 সালে টুর্নামেন্ট খেলছিল, ওইটার মধ্যে আমার 10 কবুতর থেকে 5 কবুতর আসছিল। মানে তখন প্রথম ছিল তো, মানে আমি সবগুলা মানে ভালোভাবে পাল্লা করতে পারি নাই, প্রপার পাল্লা দিতে পারি নাই, তখন ভালো কবুতরও ছিল না।
আচ্ছা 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 আচ্ছা, প্রপার পাল্লাটা দিতে পারেন নাই? না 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 না।
তারপরে আমি আস্তে আস্তে কবুতর কালেকশন করা শুরু করছি। তারপরে 21, 22, মানে আমি কবুতর 21 সালে আমি অল্প পাল্লা দিয়ে রাখছিলাম আর কি, মানে বাচ্চা কইরা, হ্যাঁ, মানে 4 7 25 কিলো পাল্লা করে রাখছিলাম।
আচ্ছা আচ্ছা, রেডি করে রাখছেন আর কি। আচ্ছা আচ্ছা,
তারপরের বছর থেকে আমার মানে 22 থেকে আমার স্টার্ট।
ভালো ভালো রেজাল্ট আসছে তখন, তখন থেকে রেজাল্ট সম্পূর্ণ হয়েছে তো।
হ্যাঁ, ভালো ভালো হয়ে যাবে। হ্যাঁ, 22 থেকে আমার মানে আমি 30 কিলো টুর্নামেন্ট খেলছি। এই 30 কিলো টুর্নামেন্টে 6 নাম দিছি, 6 নামে আমি চ্যাম্পিয়ন।
আচ্ছা অমি ভাই, আমি আপনার কাছ থেকে একটা বিষয় জানবো, যারা নতুন আছে তাদের কাছে আমরা কিছু ইনফরমেশন আপনার মাধ্যমে জানাইতে চাই, যেহেতু আপনি কিছুদিন আগে কবুতর পালা শুরু করছেন, হয়তো বা 4-5 বছর বয়স কবুতরের আপনার কবুতর জগতে নাকি এর আগে পালছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এর আগে পালছি কবুতর, মানে ওইরকম পাবে না।
কিন্তু ওইভাবে পালেন নাই, এখন যেভাবে পালতেছেন এরকম ভাবে পালেন নাই।
না না
তো কবুতর জগতে আসলে অনেকে তো আছে আর কি লাভ করতে, আপনি সেক্ষেত্রে কি বলতে চান? কবুতর জগৎ থেকে আসলে লাভ করা যায় আপনার মতে কি বলে, কি বলবেন?
ভাই, কবুতর আমি মানে লাভের দিকটা আমি দেখি না, আমি কবুতর শখ করে পালি। হ্যাঁ, মানে আমার মানে কবুতর পালাটাই শখ থেকে, মানে আমি কোনো সময় মানে কবুতর দিয়ে ব্যবসা করা বা কোনো কিছু এটা এই উদ্দেশ্য আমি নিয়ে মানে কবুতর পালি নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই উদ্দেশ্য নাই আপনার, পালেন নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে অনেকেই মানে কবুতর বাচ্চা বিক্রি করে, আমাদের মাঝে দিতে অনেকেই কবুতর বাচ্চা বিক্রি করতেছে, আমি এই পর্যন্ত এখনো কবুতর বাচ্চা বিক্রি করিনি।
আচ্ছা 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 আচ্ছা। তো এমনি প্রতি মাসে আপনার কবুতরের পিছনে কত টাকা ব্যয় করা হয়, একটা আইডিয়া
আমার প্রতি মাসে কবুতরের পিছনে 25,000 টাকা খরচ আছে, খাবার, তারপরে যে মেডিসিন, তারপরে আপনার আমার ছাদ যে দেখাশোনা করে ওদের বেতন।
আর কি? খাবারে, মেডিসিন, হ্যাঁ এই সব মিলায় আর কি। হ্যাঁ, আর মূলত কবুতর গুলো তো মামাই মেনটেন করে নাকি?
হ্যাঁ, ও মামা আছে, আর ওই যে মাসুদ যে দেখছিলেন না, ওই মেনটেন করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মামার ভাই। আচ্ছা, তো যাক ধন্যবাদ। কারণ কবুতর জগৎ ভাই, এই যে এত এত ইনভেস্টমেন্ট দেখছেন, এগুলো কিন্তু সব শখের নাকি?
জি না, আর এগুলা যে দেখতেছেন এগুলো আমি কিন্তু একবারে করতে পারি নাই, আমি মানে ধীরে ধীরে আস্তে আস্তে, মানে প্রথম 2টা খাঁচা, তারপরে 2টা খাঁচা, তারপরে মানে একবারে আরো 6টা খাঁচা, মানে একবারে বানাইছে।
কোন লাভের আশা করছেন এগুলা? কোনো লাভের আশা না, সব হলো না না, সময়ের ব্যাপার, সময়ের ব্যাপার, আস্তে আস্তে বাড়াইছেন। আচ্ছা আচ্ছা অমি ভাই, এই যে বামটা বানাইছেন, আমি যতটুকু মনে হইতেছে আমার কাছে অনেক ব্যয়বহুল একটা বাম, এই বামটা বানাইতে কিরকম কস্ট পড়ছে আপনার?
এই বামটা বানাইতে তেমন কষ্ট করে নাই, বামটা আমার মামা বানাইছে।
আচ্ছা আচ্ছা,
মানে অনেকে আছে না বাইরে থেকে নিয়ে এসে বানায়, মানে বাম আমার মানে আমার মামা এই বাম বানাইছে, শুধু বাঁশের খরচ হয়ে গেছে, আর কোনো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ মামায় মাশাআল্লাহ মাশাআল্লাহ, মামার তো হাতের কারুকাজ অনেক সুন্দর। তো যাক, এখন আজান দিচ্ছে, আজানের পর আমরা ভিডিওটা আবার কন্টিনিউ করতেছি। কি দেখাবেন?
এখন আমার একটা আর্মি জেনারেশনের কবুতর দেখাবো আমি।
কবুতর দেখাবেন, আর্মি জেনারেশন। আমরা যে বুড়া কবুতর দেখলাম, ওরে কি মেয়ে না ছেলে? এটা মেয়ে না?
মেয়ে। ও সর্বোচ্চ রেজাল্ট এই মাদি এই বছর পাট্টা 60 কিলো পাল্লা করছে সব রোড।
সর্বোচ্চ রেজাল্ট কি? সব রোড বলতে কি চার সাইড?
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা। কোন কোন রোড? রোড গুলো একটু বলতে পারবেন আপনি?
আপনার গাজীপুর, ভৈরব, ঢাকা, দাউদকান্দি।
আচ্ছা, আর ঢাকা বলতে কি আমাদের সাভার সাইড?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো গেল। আমরা এই মাদির বাবারে তো দেখছি, এবার এটার বাইরের একটু দেখান। একই না নাকি ভাই?
হ্যাঁ, একই লাইন।
ওরা দুইজন ভাই বোন।
হ্যাঁ ভাই বোন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন মাশাআল্লাহ, একবারে জ্বলতা আগুন এটা, ঠিক আছে, জ্বলন্ত আগুন মামা।
সবটা এইভাবে দেখাও,
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর। এর রেজাল্ট কি একই?
একই। ও পাঠা।
এর কি একই বয়স? পাত্তা কবুতর। হ্যাঁ? আচ্ছা, আমাদের
মানে এবার ইচ্ছা ছিল আমি একটা গেম খেলার জন্য, আমি মানে গেম খেলার জন্য আমি কবুতর পাল্লা করছি মূলত, মানে গেম খেলার জন্য।
আচ্ছা আচ্ছা, মূলত গেম খেলার আর কি
আমি এবার এই বছর কোনো টুর্নামেন্ট খেলার জন্য কবুতর মানে রাস্তায় বের করি নাই।
গেমের জন্য প্রেজেন্ট করছিলেন কবুতর, কিন্তু খেলা হয় নাই, পান নাই।
হ্যাঁ, গেমের জন্য। হ্যাঁ, মানে খেলা পাই আমি পাই নাই, কিন্তু আমার এখন আমার যে মানে আমার পার্টনার যে রিয়াজ ভাই, ও গেম খেলছে ওই ওর ছাদ থেকে, মানে হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, খেলছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনার কবুতর তো দেখাইছি আমরা ভিডিও পার্ট 1-এ, তো আমরা ভিডিও পার্ট 2 তে দেখছি। আর একটা বিষয় শেয়ার করি, এই যে দেখেন আমাদের শুটিং এর জন্য এই যে ক্যামেরা শুটিং চলছে, দেখছেন পাকা লাগাই দিছে আমাদের ভাই, আমাদের অনেক সেবা যত্ন করতেছে, সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য, ঠিক আছে। এটা কি কবুতর জানি বললেন?
এইটা ভাই আমার বাড়ির একটা বাঘা কবুতর, মানে ওর একটা নামকরণ করছে আমার মামা, নাম হচ্ছে লাইলা।
বাঘা কবুতর। ও মজনু কই লাইলা?
মানে মজনু না, এটা মানে ওই যে মামুন আর লাইলা যে টিকটকার, মানে ওইখান থেকে আর কি ওই নামকরণ করছে আর কি লাইলা।
ও আচ্ছা, টিকটকার। আচ্ছা, ওই যে ফালতু যে কাপেলটা, ঠিক আছে, ও দেখে আর কি, ওর কি চরিত্র খারাপ নাকি এটা?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, এই জন্য এই নাম দেওয়া হয়েছে।
এই কবুতরের চরিত্র খারাপ, এই কারণে নাম দিছে লাইলা।
কিন্তু ভাই ওর চরিত্র খারাপ হলে মানে খারাপ হইতে পারে, কিন্তু রেজাল্ট ভাই 100 100।
রেজাল্ট 100 100।
ও মানে আমার বাড়ির মানে টপ অফ the মানে গ্রেট কবুতরের মধ্যে মানে আমার খুব পছন্দের একটা কবুতর মাসা, মানে ও হ্যাঁ, ওর আমি মানে এক সাইড মানে দুই সাইড টুর্নামেন্ট খেলছিলাম 41 কিলো, খেলার পরে আমি ওরে বন করে দিছি।
স্বনামধন্য কবুতর আপনার বাসার।
মানে পরের বছর মানে বন ছিল, কিন্তু এই আপনার মানে 24-25-এ আমি ওরা আবার রাস্তায় বের করছি, ও আবার সব রোডে টিকছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, আর কি সব রোড টেকসই, সব রোড টেকসই।
হ্যাঁ, সব রোডে। আর ভাই আমি একটু আগে আপনি একটা মানে একটা মাঝে দেখছিলেন না, মানে সাপচিলা স্টাইলের না, আপনি ওই যে বের করলেন যে, হ্যাঁ ওর মেয়ে দেখাই।
কালো ওই তো বাঘা টাইপের কবুতরটা। হ্যাঁ, ওর মেরে এই যে সর্বোচ্চ রেজাল্ট।
হ্যাঁ
আর ওর মাটার একটু নিয়ে আসবেন, ওই যে ওর একটু বলো আনতে।
এই দেখেন এই মাদির ভরপুর রেজাল্ট, এর মারে দেখা তো আপনি মানুষ হলে কি আপনার মন চাইবো বিয়া করতে, এত সুন্দর। তো যাক ভাই বলেন, রেজাল্ট বলেন।
ভাই ওর রেজাল্ট, ও দুই সাইড 41 কিলো টুর্নামেন্ট খেলছে, 30 কিলো ওই যে 6 নামে দিছিলাম ওই টুর্নামেন্ট খেলছে। তারপরে আমাদের ক্লাবের আরেকটা টুর্নামেন্ট হচ্ছে 37 কিলোমিটার, ওই টুর্নামেন্টও খেলছে। তারপরে 3 সাইড 41 কিলো টুর্নামেন্ট ওইটাও খেলছে।
এই যে দেখছি বলছি যে মাদিটার কথা যে দেখলে বিয়া করতে মন চায়, মাইনষে বিয়া করবে এই কবুতরে, এত সুন্দর একটা কবুতর এটা, ঠিক আছে?
লিমন ভাই, লিমন ভাই
দেখতে পারতেছেন, দেখার মতো একটা কবুতর, দেখার মতো। মাশাআল্লাহ, সবাই কমেন্টে লিখবেন মাশাআল্লাহ। এগুলোর রেজাল্ট নিশ্চিত, সুনিশ্চিত কবুতর। আমি ভাইয়ের বাসায় আইসা বললাম কি ভাই এই কবুতরের বাচ্চার রেজাল্ট দিব 100 100 বললাম না?
জি
আর আপনি বাইর করে কইলেন যে বাবা আমার বাচ্চার রেজাল্ট দিতাছে ও, ঠিক আছে?
হ্যাঁ,
এই কবুতর আসলে রেজাল্ট দেওয়া কবুতর, ঠিক আছে?
মানে
এটা সুপার একটা কবুতর, সুপার 100-তে 100 কবুতর। এগুলা কিন্তু বেজি কবুতর না। আরেকটা বিষয় বলি, এটা কিন্তু বেজি লাইনের কবুতর না, ঠিক আছে?
না না না,
অনেকে দেখে ভাবতে পারে হয়তো বা বেজি, আসলে না,
মানে আমি প্রথমে বলে নিছি কিন্তু সাপচিলা কবুতর।
সাপচিলা কবুতর। হ্যাঁ রাইট, সাপচিলা কবুতর।
আর এই কবুতরটা দেখাচ্ছি, এটা হলো মানে আমি কবুতর পালি 2017 সাল থেকে, কিন্তু 20 থেকে মানে ভালোভাবে কবুতর পালা।
হুম হুম
কিন্তু এই নটটা আমার 2017 সালে আমি আমার বাসায় জোড়া দিছিলাম, মানে আমার হ্যাঁ এই কবুতরের মানে নামকরণ হয়েছে আমার নামে আর কি।
এটা এটা
আমার নাম অমি, ওর নাম অমি।
কি কারণটি?
কারণটি মানে ওরে আমি শখ করে আমার নামে নামকরণ করছি।
আচ্ছা, ওর রেজাল্ট অনেক ভালো পাইছেন এই কারণে।
ওর রেজাল্ট সেম
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবার মতোই।
মানে 2020 থেকে শুরু,
20 থেকে।
আচ্ছা আচ্ছা, 20 থেকে ভরপুর রেজাল্ট দিয়ে আসতেছে সে।
হ্যাঁ, ও একটু সবুজ গলা
এই পর্যন্ত দিয়ে আসতেছে, কোনোদিন মিস নেই।
এটা কি আপনার ঘরের বাচ্চা?
স্টাইলের কবুতর। হ্যাঁ, আমার ঘরের বাচ্চা।
আচ্ছা, তো অমি ভাইয়ের বাসায় আমি অনেক অনেক কবুতর দেখাইছি আপনাদের। ধন্যবাদ অমি ভাই এতক্ষণ আমাদের সময় দেওয়ার জন্য। আমরা অনেক কবুতর দেখাইছি আজকে আপনাদের বাসা থেকে। ভাইয়ের একটা ইচ্ছা ছিল ভাই আমি আমার মূল কবুতর গুলো দেখাবো, এই যে দেখাইছি কিছু কবুতর এখান থেকে। মূল কবুতর, কবুতর তো 300 প্লাস আছে, আপনারা দেখছেন, আমি বলছি আগের ভিডিওতে, এই ভিডিওতে একটু জানাই দিলাম। কিন্তু এইগুলা থেকে মূল যেসব কবুতর গুলো ছিল এই কবুতর গুলো এখন আমরা দেখাইলাম। তো অমি ভাই এবছর বাচ্চা উঠেছেন কতগুলা
বাচ্চা ভাই এই বছর 200 কবুতর হবে আর কি।
বাচ্চা?
হ্যাঁ, মানে এক খাঁচা, এটা লাস্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাচ্চা মাশাআল্লাহ। এগুলো কি সব আপনার ঘরের বাচ্চা কিনা নাই কোনো?
হ্যাঁ, না না না। আর রিয়াজ ভাই যে আমার সাথে মানে অ্যাড হয়েছে, ওনারও বাচ্চা আছে এখানে, মানে আমাদের দুইজনে মিলাই বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার কবুতর তো বাচ্চা করছে কিছু না?
হ্যাঁ,
বাচ্চা টাচ্চা তো এমনি আপনি কোথাও আর কি পাল্লা টাল্লা দিছেন ছোট বাচ্চা দেন এই পর্যন্ত দেন নাই না?
না ভাই পাল্লা দিই আমি, না না, এবার ইচ্ছা আছে দেওয়ার।
ছোট বাচ্চা নিয়ে বেরোবেন। আচ্ছা, এই পাশে গেল এক সাইড বাচ্চা, আর এই যে এই সাইডটার দিকে আছে কিছু কবুতর দেখি, ভিডিও দেখেন, ভিডিও জোস, আপনারা দেখতে পারেন। এগুলা বয়স কেমন এই কবুতরের?
এটা 5 পর 6 পর 7 পর,
এগুলো 5 পর 6 পর।
আচ্ছা, এগুলা কেবল একটু আর কি 6-7 পর দশক।
এটা ফার্স্ট বেস।
কিছু কবুতর মানে হ্যাঁ,
দর্শক যাচ্ছে বাচ্চা করে, হ্যাঁ হ্যাঁ মিক্স আছে আর কি, মিক্স।
মানে এটা ফার্স্ট বেস।
এই দেখেন, এই যে দেখেন ডাকাইত, দেখছেন পুরো ডাকাইত মামা।
এটা রিয়াজ ভাইয়ের কবুতর গেমে আসা, রিয়াজ ভাইয়ের কবুতর গেমে আসা।
কার কার এই সবজিটা ওনার বাসায় আসা নাকি?
হ্যাঁ, এইসব ওনার বাসায় ওই যে ওনার যে ছাদ থেকে গেম খেলছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই গেমের কবুতর না?
হ্যাঁ, এটা গেমের কবুতর।
আচ্ছা, ঘটনাটা কি কোনো রেজাল্ট আছে?
গড়ার এটার কোনো রেজাল্ট নাই, মানে এটা এমনিতে আর কি।
আচ্ছা, জাস্ট এমনি বলতেছেন।
হ্যাঁ,
যাক, এখানে অনেক অনেক কবুতর দেখাইলাম আজকে আমি ভাইয়াদের বাসা থেকে। অমি ভাইয়ের অসংখ্য ধন্যবাদ। এই যে এটা কি কবুতর ভাই? এই যে কোনা কবুতরটা?
এটা ভাই এই যে সিলভার দেখাইছিলাম না, প্রথম যে নরের খাঁচা থেকে মানে শেষের দিকে একটা সিলভার কবুতর দেখাইছিলাম, এই ওর মেয়ে আর কি।
হুম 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 দেখি আমরা একটু কবুতরটা বাইর করে একটু দেখান তো মামা, কবুতরটা দেখান। এগুলা ভাই দেখায় আবদা ধরে দেখাইতে হয়, আবদা ধরে না দেখাইতে পারলে ফিল আসে না। একটু এদিকে আসেন, হ্যাঁ এই সাইডটা আসেন। এই দেখেন কালার, কালার কি কবুতরের, মাশাআল্লাহ, দেখার মতো, দেখলেই মনটা জুড়ায় যায় ভাই। দেখছেন ঘরের বাচ্চা না?
হ্যাঁ
এর কি সিলভার কবুতর দিয়ে করছেন না?
হ্যাঁ
মাদিও কি সিলভার ছিল?
হ্যাঁ, মাঝেও সিলভার ছিল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর, খুবই দেখার মতো একটা কবুতর। ধন্যবাদ অমি ভাই আর মামারে। তো আমরা ভিডিও আগে ক্লোজ করে দিই নাকি?
হ্যাঁ,
আর কিছু বলার আছে সর্বশেষ?
সর্বশেষ সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমাদের মানে মাধবদী পিজন ফ্যান্স ক্লাবের জন্য দোয়া করবেন। মূলত ভাই আজকে আমাদের ক্লাবের দাওয়াতে আসছিল, ওইখান থেকে আর কি মানে এক ভিডিও করা হয়েছে।
মাধব দিয়ে আইলাম, যদি বেজি কবুতর না দেয় তাহলে কি হয় ভাই? কম বেজি নতুন ট্রেন্ড তৈরি করছিলাম, আর আবার একটু দেখাই বেজি। ভাই রেজাল্ট জানি কি কইছিলেন? বাচ্চা
60 কিলো পাল্লা করা পাঠা।
চার সাইড 60 কিলো পাল্লা করা এই বেজি নরের বাচ্চা। হ্যাঁ আগুন আগুন, পুরো একটা আগুন। আর বাচ্চাটা একটু দেখি আমরা। এই যে বাচ্চা, নর বাচ্চা। এই দেখেন বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, ডাইন হাতেরটা পোলা, বাম হাতেরটা বাবা,
বাপের থেকে পোলাই হিট বেশি।
একবারে হিটার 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 জসিম। ঠিক আছে, দেখতে পারতেছেন ভয়ঙ্কর, দেখা যায় খুব ভালো লাগলো ভাই, কলজাটা জুড়াই গেল আমার। লাল লাল আইছে বাপে। মা কি মা দিয়ে করছিলেন এটা?
মা ভাই বেজি ছিল, মাটা বিক্রি করে দিছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখতে পারতেছেন এই কবুতরটা আইছে চার সাইড থেকে 60 কিলো। হ্যাঁ ধরেন নিজস্ব পাল্লা, দেখেন কালার দেখেন।
নিজস্ব পাল্লা করা।
এটা দেখলে ভাই এসব কবুতর কিন্তু কেউ রোডে দিতে চায় না সহজে। আমার ভাই দিছে, ভাইয়ের কলজা বড়, আত্মা বড়, এই কারণে। ঠিক আছে ভাই, কলজা কত বড় আপনার কোন একটু
কলজা ভাই এটা দেখাইতে পারলে তো হইতই।
বলেন? ওই তুই নাকি?
হ্যাঁ,
আচ্ছা ওই ভাই আরেকটা কবুতর আছিল, ওই কবুতরটা আমরা দেখাবো ভাই। তো এই কবুতরটা আপনি একটাই বাচ্চা করে একটাই ছাড়ছেন নাকি, নাকি আরো আছে এই লাইনের?
আমি মানে এই নরের বাবা দিয়া দুইটা বাচ্চা করছি, একটা মাদি বাচ্চা হয়েছে, একটা নর বাচ্চা হয়েছে।
মাদি বাচ্চাটা আপনার অসুস্থ হয়ে মারা গেছিল, আর এই নর বাচ্চাটা ছিল, এই নর বাচ্চাটা আমি পাল্লা করছি, এই নর বাচ্চাটা শেষ মেশ মানে ঠিকছে।
হ্যাঁ ঠিকছে আর কি। আচ্ছা, তো আরেকটা বেজি কবুতর দেখাম ওই ভিডিওতে, এটা হচ্ছে রিয়াজ ভাইয়ের যে বাজির কবুতর আপনারা দেখছিলেন গত 1 নাম্বার ভিডিওতে একটা মাদি কবুতর দেখানো হয়েছিল বেজির। এই হচ্ছে তার বাবা, বলা হয়েছিল যে ওনার হোম ব্রিড আর কি। এই কবুতর হলো মূলত ব্রিডার কবুতর তার। এই বেজি নটটা এটা পুরো সিলভার আইস্টার কবুতর, ঠিক আছে, পুরো সিলভার প্যাটার্নটার কবুতরটা। বেজি এগুলো সবই সিলভার। ওর মায়েরা তো আপনারা দেখছেনই যে বাজিতে আসা কবুতর। হ্যাঁ, এগুলো পুরো একবারে তুরুক জিনিস ভাই, তুরুক দেখলে মনে করেন শান্তি, কলজাটা বোঝা যায়।